নমস্কার নমস্কার, আমি পটল কুমার, এসছি বনগাঁ থেকে। আপনারা সবাই কেমন আছেন? ভালো তো? আজ আপনাদের একটা গল্প শোনাতে এসছি। এখন আসি টুকি।
একদিন এক জঙ্গলে যেখানে সব পশু পাখিরা খুব আনন্দে থাকে, তারা নাচে, গান গায়, সবাই মিলে জঙ্গলকে খুব ভালোবাসে। কিন্তু সেই জঙ্গলে পড়ল কিছু লোকের ভয়াল দৃষ্টি। এবার সেই জঙ্গলে কি হলো তা দেখি।
নায়ক নেই, নায়ক নেই, খলনায়ক হুঁ मैं।
नहीं। এই তো এই তো সেই জঙ্গল, যেই জঙ্গলে অনেক গাছ আছে। এই জঙ্গল সে আমরা আহ, কাঠ নিলে বহুত মালামাল হো যাएंगे, বহুত মালামাল।
হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস। এ জঙ্গল নেই, পয়সা কা খনি হ্যায়, পয়সা কা খনি। এখানে আমরা গাছ কাটবো আর পশু শিকার করব। হা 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 হা।
না না, তোমরা এমন করো না, দয়া করো ওদের ওপর, এই জঙ্গলের ওপর।
আবে তুই কে রে? তুই কোথা থেকে এসেছিস? আমরা তোর কথা শুনবই বা কেন? যা পালা এখান থেকে, হাম লোগ ঝুঁকেগা नहीं।
আমি শ্যাম, আমি এই জঙ্গলে থাকি, আমি এই জঙ্গলকে খুব ভালোবাসি। আর তোমরা জানো, আমি বইতে পড়েছি জঙ্গল আমাদের কত উপকার করে, আর তোমরা সেই জঙ্গলকে নষ্ট করছো।
এই এই ছেলেটা এত কথা বলছে, এ কি সত্যি কথা বলছে? আমরা তো জানতাম না, জানি শুধু কি করে নিজেদের ভালো করা যায় অন্যদের ক্ষতি করে।
হ্যাঁ তাই তো, আমরা কখনো বইও পড়িনি, স্কুলেও যাইনি, কেউ আমাদের কিচ্ছু শেখায়নি, আর আমরা কারোর কথাও শুনিনি। হ্যাঁ, কিন্তু এই শ্যাম আমাদের চোখ খুলে দিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা এবার থেকে কোনো জঙ্গলে কোনো গাছ কাটবো না, কোনো পশু পাখিদেরও হত্যা করব না।
হ্যাঁ সত্যি তাই, আমরা জঙ্গল তথা পরিবেশের রক্ষা করব।
কি বন্ধুরা, তোমাদের আজকের গল্প কেমন লাগলো? ভালো তো? এখন আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। নমস্কার।